টমেটো বিক্রি হচ্ছে 100। কোনটা চাইলেন? 100।
এই 20 কেজি 100 আছে টমাটো।
20 কেজি 100, 5 টাকা কেজি। আর উনি কত বললো?
70 টাকা।
70, 20 কেজি।
এবার এটা কয় পিস আছে?
20।
70 টাকা দিবে। ভাড়া হবে।
এইটা এটা এটা 70 বললো, আর উনি 100 নিবে। 100 নিবেন, 70 দিয়ে দিবেন না? আচ্ছা, আর এগুলা কি দাম? এগুলা
এলে 100 টাকা ক্যারেট বলতেছে।
100 টাকা ক্যারেট। কয় কেজি আছে?
এলে আছে 21 কেজি।
21 কেজি। আচ্ছা,
আচ্ছা শোন, 4 10 টাকা যা দেখ 10।
80 টাকা, 80 টাকায় 20 কেজি হয়ে গেল। 4 টাকা কেজি, 4 টাকা কেজি, 4 টাকা কেজি টমেটো। এই যে মূলার একটু দাম জানাই। মূলা,
বেশি আছে, 5 কেজি বেশি।
মূলা কত করে কি চাচ্ছেন?
এক মন 160 টাকা কয়।
এক মন 160 টাকা বলে। আপনি কত নেবেন? 200, মানে 5 টাকা কেজি। 5 টাকা কেজি হলে বিক্রি আছে। 4 টাকা বলছে। আচ্ছা, 4 টাকা বলছে। যে এগুলো মূলা, এই মূলা আজকে হাটে অনেক গ্যাঞ্জাম, আসলে লোক সমাগমও বেশি আজকে হাটে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। প্রতি সোমবারে হাট বসে, খুব সকাল থেকে হাট বসে। এ পাশে বেগুন বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। আঙ্কেল কত বলছে এগুলো?
350, 400।
দেশি বেগুন 350, 400। আপনি কত নেবেন?
আমি চাই 600।
600। তাহলে 400-র উপরে ওঠেনি নাকি?
ওঠে না এখনো, দেখি।
এখনো ওঠেনি। আচ্ছা, 400 পর্যন্ত উঠছে, মানে 10 টাকা কেজি। এই যে দেশি বেগুন।
দেশি দেশি।
আজকে হাটে লোক সমাগমও বেশি, আবারও বলছি। এই হাটে হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। ওই পাশে লাউ বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে। আলুর ভিডিও আলাদা একটা দিব, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, আপনারা দেখতে চান না। এই যে বেগুন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে ১৭ ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক আজকে একেবারে পানির দামে সবজি পাইকারি হচ্ছে। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। টমেটো বিক্রি হচ্ছে, বেগুন বিক্রি হচ্ছে, সিম বিক্রি হচ্ছে, অনেক কিছু বিক্রি হচ্ছে ভিতরে। আজকে কিন্তু হাটে অনেক গ্যাঞ্জাম, এই যে লোক বেশি আসছে, মানে আমদানিও বেশি সবজির। এই যে দেখেন এত পরিমাণে গ্যাঞ্জাম। এখানে একটা সিম বিক্রি হচ্ছে মনে হয় দেশি, কত করে হচ্ছে দেখা যাক।
কত বলছেন? 600। উনি কত নিবে? 700। আচ্ছা, 600 বলা হয়েছে, 700 নিবে। এই যে সিম 600 মানে 15 টাকা কেজি, আর উনি নিবে 17.5 টাকা কেজি।
হ্যাঁ দাও, এ বা জিত করো না তুমি, দাও 50 টাকা দিলে জমা কাটলে মুখের আবার।
লাস্টে উনি 650 নিবে আর উনি 600 দিবে। এই হলো বিষয়। যে এইটা চকচক ক্ষীরা বিক্রি হচ্ছে, আর এই যে বেগুন,
বেশি বলে তাহলে আমাকে দেওয়ার কি দরকার?
চকচক বেগুন দেখেন।
একবার নিয়ে তাহলে তো আমাকে আর পাবেন না।
কি দাম চাচ্ছে ভাই ক্ষীরা? 1400। আপনি কত বলছেন? 800 বলছেন। না, 1400 তো বাজার নাই।
এটা বাগুন কার? এটা
অনেক সুন্দর ক্ষীরা,
এ কার বাগুন এটা?
1400 চাচ্ছে, 800 বলছে। হবে না, 800 করে হবে না।
কোথায় কোন এই বাগুন কার এটা?
লাস্ট দাম একটা শোনা যাক, 1200 লাস্ট দাম। এই যে ক্ষীরা চকচক করতেছে কিন্তু, মানে টাটকা। এটা চেনেন কিনা জানাবেন। এটা হচ্ছে বিট, বিট রুট। এটা কিছুটা গাজরের মতো খেতে, তবে গাজরের তুলনায় মিষ্টতা বেশি এবং নরমও বেশি। গাজর তো শক্ত হয়, এটা নরম। কি দাম বলছে ভাই আজকে?
আজকে 30 টাকা দাম বলেছে এটা।
30 টাকা। কতগুলো আনছিলেন?
আরো আসিল।
আরও কিছু ছিল। আচ্ছা আচ্ছা, 30 করে বিক্রি করছে। প্রথম দিন আনছিল মোটামুটি আরো 2 সপ্তাহ আগে, তখন 40 করে বিক্রি হয়েছিল না ভাই?
হ্যাঁ,
40 করে। এইখানে আসলে প্রচলনটা খুব কম, লোকে অনেকে চেনে না, যার কারণে এটা চিনতে পারছে না এটা কি। এটা কিন্তু আপনার হচ্ছে বিটরুট, বিট। এটা হার্টের জন্য খুবই ভালো, এটা খুবই উপকারী জিনিস। এই যে এটা কি ভাই? এটাও এটা এইরকম কেন?
এটাও ওটা সাদা, সাদাটা
এটা সাদা। ও আচ্ছা, সাদাও হয়, আমার জানা ছিল না।
একবারে খেজুরের মতন এটা সাদাটা,
মানে ঠান্ডা আলুর মতো, খেজুরের মতো। আচ্ছা আচ্ছা, এই যে সাদা এটা, আর ওগুলো লাল। প্রথম হাটে কিন্তু আমি নিছিলাম নিজে, আমি নিছিলাম, মোটামুটি ভালো। এখনো আছে ভাই বাড়িতে, এখনো আছে ফ্রিজে, এখনো আছে, সব খাওয়াই হয় নাই, নয়তো বা আরো নিতাম। দর্শক, শালগম মনে হয় পাইকারি হচ্ছে। ভাই হয়ে গেল? কত করে হলো তাই বলছি?
ভাই এগুলা 200 টাকা মন বিক্রি।
কি বলেন ভাই, এত কম?
হ্যাঁ ভাই, আমদানি বেশি বুঝতেছেন না, বাজারে আমদানি হলে কাস্টমার না থাকলে কিনবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 200, 200 টাকা মন।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে
হ্যাঁ ও বাঁধাকপি
মাত্র 5 টাকা কেজি ওলকপি বা শালগম, মাত্র 5 টাকা কেজি। এগুলো হচ্ছে পাইকারি। দেখেন কত করে কিনছেন জানাবেন দর্শক, কত করে কিনছেন জানাবেন। দাদা
বাবু 400।
400, 400 করে দেশি বেগুন, মানে 10 টাকা কেজি। এই যে এইগুলো পাইকারি হয়ে গেল। এইখানে কি বিক্রি হয়ে গেল? পেঁপে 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 কত করে বিক্রি করলেন?
800।
800, 800 মানে 20 টাকা কেজি পাইকারি।
দর্শক, টমেটো বিক্রি হচ্ছে কত করে হচ্ছে জানিয়ে দেবো। কত করে চলছে আজকে?
150 ক্যারেট।
150-200 ক্যারেট। আচ্ছা, ক্যারেট 150 টাকা করে। দর্শক, এই যে এগুলো ক্যারেটে কয় কেজি করে থাকে?
25 KG 26 KG.
25-26 KG. আচ্ছা, 25-26 কেজির দাম 150 টাকা। 150 টাকা 25 কেজির দাম। দর্শক, এই যে টমেটো পাইকারি দাম এগুলো কিন্তু এখন বর্তমানে টমেটো কার টমেটো কে খায় এরকম একটা অবস্থা, একেবারে সস্তা টমেটো। বেগুন পাইকারি হচ্ছে। এটা কি দেশি? এটা ভাই দেশি।
দেশি, হ্যাঁ।
আচ্ছা, দেশি বেগুন কত করে হচ্ছে জানাবো। কত করে চাচ্ছেন?
ভাই চাচ্ছি তো 300 টাকা, কিন্তু আসে দাম বলতেছে যে 150, 200।
150-200 বলে, 300 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
300 মানে 7.5 টাকা কেজি, আর 200 মানে 5 টাকা কেজি, 200 টাকা বলা হচ্ছে। এই যে দর্শক, দেশি বেগুন।
কী করবেন, বাজারের পরিস্থিতি খুব একটা ভালো নয় বর্তমান।
বাজারের পরিস্থিতি খারাপ না? হ্যাঁ হ্যাঁ, মানে রমজান মাস আসলে তো ভাই আরো অবস্থা খারাপ হবে।
এখন আল্লাহ ভরসা ভাই, আল্লাহ এখন রিজিকে কি লিখে রাখিছে এটা বলা মুশকিল।
হ্যাঁ তা তো অবশ্যই, যেটা রেজেক আছে সেটাই হবে। এই হলো বাজার। দর্শক, মরিচ পাইকারি হচ্ছে কত করে হচ্ছে জানিয়ে দেবো। ভাই কত করে হচ্ছে আজকে? কোনটা 40 আর কোনটা 40? 30। 30 টাকা কেজি। 30 টাকা কেজি মরিচ পাইকারি হচ্ছে দর্শক। এই যে এগুলো 30 টাকা কেজি পাইকারি, কিন্তু এগুলো পাইকারি দাম, এখান থেকে পাইকারি হয়।
200 টাকা মন।
শশা
না না, এটা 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 একটু দুর্বল তাই।
ওটা কত দাম হচ্ছে?
300 মনে হয় না? 300 না কত করে ভাই? নাও নাও। 250, 250।
250।
আর কি আর
250 করে। দর্শক একটু দেখাই কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, কালো কালো
জিনিস বেঁচে
একটু দেখান দেখি, একটু একটু দেখি দেখি।
দেখো দেখে কি করবেন? এগারো সাংবাদিক।
শশা হাইব্রিড। না না সমস্যা নাই। কত করে নিলেন?
এটা 450।
সঠিক বলেন, সঠিক বলেন।
250 টাকা, 250। 250, 250 টাকা তো আছে, আমি 220 টাকা দিছি।
250। ও 250 টাকারও কম দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব এক আহামরি খারাপ নয় তো? খারাপ।
দিয়েছি, অতখান জেদ করে।
250 টাকা 220 দিছে, 220 টাকা দিছে, আর 250 উনি নিবে।
এবার 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 10 টাকা দি।
শশা।
20 টাকা যেটা কইছে সেটাই।
খাজনা আছে, খাজনা আছে, খাজনা আছে। খাজনা বাদে 20 টাকা দিও।
নিত আর 20 টাকা পালা 250 টাকা, সত্যি কথা বেশি
230,
1.5 20 টাকা দি দে বালা, 10 টাকার জন্য হয়ে যাবে না মোর এটা জিনিসটা, গাড়ি ভাড়া উঠবে। 1.5 20 টাকা দি।
240 টাকা মন শশা। আপনার বেগুন কত করে বলে?
দে 20 টাকা।
বেগুন 200 টাকা বলিচ্ছে ভাই মাত্র, দেশি বেগুন, মল্লিকপুরা।
মাত্র 200 টাকা। এটা তো দেশি বেগুন না? কি এটা মল্লিকপুরা দেশি বেগুন, মাত্র 200 করে দাম। মানে হুট করে কয় হাট থেকে পড়ছে?
এটা 2-4 হাট থেকে কমিয়ে
2-4 হাট থেকে হুট করে কমে, মানে এই সপ্তাহ থেকেই। আচ্ছা, তাহলে তো আপনার এরকমই যদি হয় রমজান মাসে তো আরো কমবে মনে হয়।
আরো কমবে তো অবশ্যই।
রমজান মাসে তো এমনি মানুষ তরকারি কম খায়,
রমজান মাসে বেগুন আর উঠানো যাবে না জমি থেকে,
তখন গরুকে খাওয়াতে হবে, তাই না?
গরুকে খান মানুষ কেউ উঠাবে, পাটের দাম উঠবে না। পাটের একটা পাটের বেতন 600 টাকা, একটা কাজের লোকের বেতন 600 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবার ভ্যান ভাড়ায় উঠবে না। হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, আর এমনি তো রমজান মাসে মানুষ তরকারি কম খায়, নতুন নতুন চাই, এমনি কম খায়, তখন কিন্তু আরও করুণ অবস্থা হবে এই বেগুনের।
কৃষক বাঁচবে? তরকারি কম খায়,
এই যে 200 করে বলছে দর্শক, মাত্র 200 টাকা মন, 5 টাকা কেজি। এই যে সব একই বেগুন, এগুলাও হচ্ছে মল্লিকপুরা, এই যে এগুলা মল্লিকপুরা।
5 টাকা কেজি।
আর ওইটা আবার অন্য, এটা এটা কি বলে, কি জাত বলে এটা আপনারটা? আপনারটা 400 বলে, কি জাত বলে, জাতের নাম কি
400 টাকা কত বা 400। জাতের নামটা আমি জানি না বাবা, না।
জানেন না? অনেকে শুনছি যশোর বলে। তো যাই হোক, এই যে এটা কিন্তু 400 করে বলছে,
ভালো, আমি 600 টাকা পর্যন্ত দিয়েছি, 600 পর্যন্ত দিয়েছি আজকে, কিন্তু তারপর এখন আমদানি বেশি তো এই জন্য দাম কমে গেল।
600। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন 400।
এই দামে বেরোলে তো আমাদের লস।
হ্যাঁ অবশ্যই, না সবারই লস, সবারই লস, কেটে দিবে না, বুঝতে পারছি।
এই দামে যদি বিক্রি হয় তো লস হবে, গাছ কাটে দিবে অনেক মানুষ, কেটে দেবে। হ্যাঁ, অনেক মানুষ গাছ কেটে দেবে।
কাকা বেগুনটা নেবেন নাকি?
নিব তো, কিন্তু দামে হচ্ছে না।
দাম কত বলছেন আপনি?
আমি তো এখন 200 টাকা বলতেছি, 200
কত? 200। উনি নাকি প্রথমে 600 বিক্রি করছে,
600 বিক্রি। উনি তো আগে দাম করছি দেয়নি, উনি 400 বলছিলাম দেয়নি, এখন বাজার খারাপ।
আগে কত করছিলেন? ও 400 বলছিলেন আপনি, এখন এসে আবার 200 বলছেন।
হ্যাঁ দেয়নি, 200 বলতেছি,
200 বলছেন, মানে কারণটা কি?
কারণ মানে আমদানি বেশি।
আমদানি বেশি না? আচ্ছা, তো মূল কথা হলো উনি আগে 400 বলছিল, এখন এসে 200 বলছে। এখন আপনার হচ্ছে 200 বলে, আগে 400 বলে গেছে কিন্তু তখন দেন নাই, এখন এসে আবার, তখন দেন নাই, এখন এসে আবার 200 বলে।
এই মানুষ 400 বলে গেছে, তারপর আমি 600 টাকা পেয়েছি, 550 পর্যন্ত, 500 পেয়েছি।
আচ্ছা, এই যে
আর এটা এখন বর্তমানে এখন মনে করেন যে এত কথা 200 টাকা, 200 টাকা করে।
200। হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি বেগুন। লাউ দেখা হচ্ছে, একজন ক্রেতা আসছে, লাউ কত করে বলে, কত করে বিক্রি হচ্ছে সর্বশেষে জানাবো। এই যে লাউ দেখা হচ্ছে,
মাল দেখ, শালার বেটা মাল দেখ, টাটকা মারলে সারা কালকে রাত্রে কাটছে না।
লাউ সুন্দর দর্শক, লাউ কিন্তু যথেষ্ট সুন্দর।
কি হয়েছে আবার কি? না না সুদা মিলে ব্যাক করা নাং নাং সুদা ধর, নাং নাং সুদা
সব সময় মোশান দেখাবো না, মুই একটা ছুরি বেশি
মোশন থেকে তোর সাথে কথা হবে। ছোট বেবি না, ব্যাক করা দিবা আর বেশি হবে না বাল 10 টাকা ধর।
কাবা হবে না। তুই কি মালটা দেশি মোক তো বেশ পাবে নাকি?
মালের রেট বেশি হয়ে গেছে, দাম শুনছি তো।
দাম কত? নাই বার 800 আর কত দেবো?
800? তুই টাকা 600 করে দিয়ে যা তো আমাকে আব্বা। 800 কমা, 600 টাকা কমা। আরে মাল মাল দে। এই মাল কিনা পাবো না কওনি তো।
400 না 500?
দাম কত করে হয়?
550 টাকা লাগবে এখন তোর জন্য।
550।
না না, 500 ভাই, 500।
500 না না না, 500।
500।
মালটা ফেলে, মাল ফেলে, মাল।